প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি ময়মনসিংহের ফুলবাড়িয়ায়, ফুলবাড়িয়া কালাদহ ইউনিয়নের কালাদহ সবজির পাইকারি বাজারে। এখানে প্রতিদিন সকাল 7টা থেকে 10টা পর্যন্ত পাইকারি সবজি বিক্রি করা হয়। ঢাকা, চিটাগাং, কুমিল্লা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে পাইকাররা এসে এখান থেকে সবজি সংগ্রহ করে। আজ আমরা করলা কেমন করে বিক্রি করে পাইকারি তা আমরা আপনাদেরকে দেখাবো। করলার বর্তমান বাজার দর দেখাবো, কেমন করে তারা সংগ্রহ করে। মাঠ পর্যায়ে কৃষকরা বাজারে নিয়ে আসলে কৃষকদের কাছ থেকে তারা করলা কিনে কিনে আবার বাছাই করে ভালো করলাগুলা তারা ভালো দামে বিক্রি করার জন্য, বেশি দামে বিক্রি করার জন্য বাছাই করে প্যাকেটিং করে ট্রাকে নেওয়া হয় এবং তারপর এই বিভিন্ন জেলায় বিক্রি করা হয়। বর্তমান বাজার দর কত এবং কৃষকদের কাছে কত টাকা তারা সংগ্রহ করে, কত টাকা বিক্রি করে তা আপনাদেরকে দেখাবো এবং বাজার দর সম্বন্ধে ধারণা দিব আপনাদের।
কেজি কিনছি মনে করেন 30 টাকা থেকে শুরু করে 25 টাকা।
আর বিক্রি কত করতে পারবেন?
এইটা কম বলা যাবে না, এটা চাহিদা অনুযায়ী,
মানে প্রাথমিক 35-40 আপনি টার্গেট নিচ্ছেন।
হ্যাঁ,
যদি কাঁচামালের ব্যবসা তো অনেক সময় নষ্ট হয়ে যায়, তারপরে 25 টাকা করে কিনলে কিছুটা এই যে বাতিল হইতেছে, আপনারা নষ্টগুলো আলাদা করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেক কিছু
আপনি কি ভাই সাংবাদিক? চ্যানেল কোনটা ভাই?
চ্যানেলই হবে।
কোন চ্যানেল?
ভাই, আপনার করলা কত কেজি করে সংগ্রহ করছেন?
30 25।
30-25। বিক্রি কত করে করবেন প্রাথমিক?
বিক্রি কথা ভাই কোন দেখো
তারপর টার্গেট দিচ্ছেন কত বিক্রি করবেন কেজি?
35 40।
35-40। এটা কোন জায়গায় নিয়ে যাবেন এগুলা? কুমিল্লা নিয়ে যাবেন না?
এই পাতা সিদ্ধি ভাই,
এখানে কিন্তু অর্গানিক, যেটা অর্গানিকের একটা।
এটা বালা তারিখে ভাই কই।
না, একটু বুঝতে দিতাম একটু।
আপনার ইয়া কত কেজি করে সংগ্রহ করছেন?
এই 30, 28, 25।
এটা কোন জায়গায় নিয়ে যাবেন?
কুমিল্লা।
কুমিল্লা। আপনি বিক্রি করবেন কত টার্গেট করছেন?
এটা আল্লাহ যদি 35 বছর দেয় 35 বছর, নাহলে 30 বছর না গো।
35 বেচলে কি লাভ হবে? কি লেগে অনেকগুলো তো নষ্ট হয়েছে এখানে দেখা যাচ্ছে।
35 বছর চালান না কোনো ভাই আবু, আর যদি 40 বছর তাহলে লাভ হবো।
হ্যাঁ, চালান আসবে না, তাহলে লাভ হবে না।
এটা আল্লাহর ভরসা।
ভরসা।
এই মিজাজে বাজিয়ে বল কোন করতে, হ্যাঁ তুমি কোনটা ছাড়া বাদার?
কিন্তু তাহলে বড় বসিয়া
এই করলা এগুলো কোন জায়গায় যাব? কুমিল্লা। কুমিল্লা যাবে না? আর মুন কত করে আপনারা সংগ্রহ করছেন? 1200 টাকা মুন না? 1200 টাকা মুন। বৃষ্টির লেগে করলা নষ্ট হয়ে গেছে না?
আসসালামু আলাইকুম। আমি এখন ফুলবাড়ি কালাদহে আসছি। করলার ফলন এবং এখানে কালাদহে উৎপাদিত করলা কিভাবে আমাদের এলাকা থেকে বাইরে যাচ্ছে তা দেখতে।
বাসাইয়ের মধ্যে যে এগুলো বাদ দিতেছেন, এদিকে কিভাবে বিক্রি করবেন?
কম দাম
কম দামে বিক্রি করবেন না?
এই করলা কোথা থেকে সংগ্রহ করছো?
বাজার থেকেই।
এই বাজার থেকে?
হ্যাঁ, বাজার থেকে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি গোপীনাথপুর থেকে।
গোপীনাথপুর থেকে। ও,
এগুলা নিয়ে বিক্রি করবেন কুমিল্লায় না?
কুমিল্লার মহাজন কারা আসছে? আপনি আপনি গোপীনাথপুরে তাই না, কিন্তু কুমিল্লা যে আবার বিক্রি করবেন। এগুলো কিনছেন কেমন দাম দিয়া?
1200।
1200 টাকা মুন না?
হ্যাঁ হ্যাঁ, মন
1200 টাকা মণ। তাহলে কেজি কত বললো?
30 টাকা।
30। বেচতে পারবেন কত করে?
ওইটা কোন যাবো 40, 30, 35,
কাঁচামাল,
হ্যাঁ, এইটা কি করলেন?
50 দাম।
20 টাকা বেচলে লাভ থাকবো কই?
কাঁচামালের কোনো ভরসা নাই।
ওইটা বলা যাবে না, কত পছন্দ হবে এটা বলা যাবে না।
বলা যাবে না। না, টার্গেট কত?
টাকা তো 40।
ও, টার্গেট 40। 30 টাকা কেজি কিনছে, টার্গেট হচ্ছে 40। আর ট্রান্সপোর্ট খরচ আছে, এখানে লেবার খরচ আছে।
হ্যাঁ।
আমরা কালাদহ বাজারে আছি।
গাড়ি কেমনে কেরা?